আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি ইফতার স্পেশাল আলু দিয়ে চিকেন ডিমের চপ। এই চিকেন ডিমের চপটা একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে, কারণ এই চিকেন ডিমের চপটা কিন্তু খুবই মজার হয়ে থাকে। খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে খুব ইজিভাবে কিন্তু মজাদার চিকেন ডিমের চপটি তৈরি করে ফেলা যায়। আজকে কীভাবে এই চিকেন ডিমের চপটি তৈরি করেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সো দেরি কিসের, চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। আলু দিয়ে চিকেন ডিমের চপ তৈরি করার জন্য ফার্স্টে আমি গরম পানির মধ্যে চিকেন ব্রেস্ট পিস দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ লবণ। ভালোভাবে নেড়ে পানির সঙ্গে লবণটা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তিনটার মতন মুরগির ডিম, আর মুরগির ডিমগুলো ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি কিছু আলু। এখানে আমি ছয়টার মতন আলু ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার ডিম, আলু আর চিকেন ব্রেস্ট পিসগুলো আমি ভালোভাবে গরম পানিতে সেদ্ধ করে নিব। এবার বেসনের ব্যাটার তৈরি করার জন্য একটি বাটিতে দিয়ে দিলাম এক কাপ বেসন, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি লবণ এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। এবার ভালোভাবে একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ বেসনের সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। এই তো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে বেসনের একটি ব্যাটার তৈরি করে নিব। বেসনের ব্যাটার তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একবারে পানি দেওয়া একদমই ঠিক নয়, তাহলে কিন্তু বেসনের ব্যাটারটি একদমই লিকুইড হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি অল্প অল্প পানি দিয়ে দেন একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। বেসনের ব্যাটারটি একটু বেশি ঘন হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে একটু লিকুইড করে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। আর এখন কিন্তু প্রপারভাবে বেসনের ব্যাটারটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি কতটুকু পরিমাণে পাতলা রেখেছি তা আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে পাতলা রেখেছি। এবার একটি সাইডে বেসনের ব্যাটারগুলো রেখে দিব। এবার একটি বাটিতে আমি সবগুলো সেদ্ধ করা আলু একটি চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। যেহেতু আমি আলু দিয়ে চিকেন ডিমের চপ তৈরি করব, তাই আলুটা কিন্তু আমার ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ম্যাশ করার জন্য কিন্তু আলু প্রপারভাবে সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু খুব ইজিভাবে আলুগুলো ম্যাশ করে নেওয়া যায়। তো এই তো আমার কিন্তু ভালোভাবে আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ম্যাশ করা আলুগুলো একটি সাইডে রেখে দিব। এবার একটি বাটিতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর শুকনা লাল মরিচের ব্রেস্তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এবার ভালোভাবে মেখে গুঁড়া করে নেব। যেহেতু আমি আলু ভর্তা করব তাই ব্রেস্তা কিন্তু একটু গুঁড়া করে নিচ্ছি, আপনার ইচ্ছাগুলো গুঁড়া নাও করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো প্রবলেম হয় না। এই তো সবগুলো ব্রেস্তা ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ব্রেস্তার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা সবগুলো আলু, সাথে দিয়ে দিচ্ছি একটি ম্যাগি ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে কিন্তু চপের থেকে খুব ভালো একটা স্মেল আসে, খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই মাস্ট বি ট্রাই করবেন এই চপের মধ্যে একটি ম্যাগি ম্যাজিক মশলা দেওয়ার। চিকেন ডিমের চপ তৈরি করার জন্য কিন্তু সেদ্ধ করা আলু আমি ভালোভাবে ভর্তা করে নিয়েছি। আপনারা দেখতেই পেয়েছেন যে আমি কী কী উপকরণ দিয়ে ভর্তা করে নিয়েছি। এবার এই আলু ভর্তা আমি একটি সাইডে রেখে দিব। এবার আলু ভর্তার মধ্যে দিয়ে দিয়েছি চিকেনের টুকরো। আমি সেদ্ধ করে রাখা চিকেনের ব্রেস্ট পিসগুলো একটি কাঁটা চামচের সাহায্যে টুকরো করে নিয়েছি। দেন আলু ভর্তার মধ্যে দিয়ে দিয়েছি। ভালোভাবে মেখে আমি আলু ভর্তার সঙ্গে চিকেনের টুকরোগুলো মিশিয়ে নিব।
চিকেন dim chop তৈরি করার জন্য আলুর সাথে কিন্তু ভালোভাবে চিকেনটা মেখে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু চপ বানানোর সময় প্রপারভাবে শেপ দেওয়া যাবে। এবার কিন্তু আলুর সঙ্গে ভালোভাবে চিকেনগুলো মেশানো হয়ে গিয়েছে। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। দেন একটি ছুরির সাহায্যে চার ভাগ করে নিচ্ছি। এবার সেম প্রসেসে সবগুলো ডিম চার ভাগ করে কেটে নিব। তো সবগুলো ডিম কিন্তু আমার চার ভাগ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। চিকেন দিয়ে মেখে রাখা আলু ভর্তাটি হাতে নিয়ে আমি গোল শেপ করে দেন চ্যাপটা করে নিব। তো বড় সাইজের চ্যাপটা করে গোল শেপ দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি এক ফালি ডিম। এবার ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে লম্বা শেপের চপ তৈরি করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন লম্বা শেপ করে একটি চপ তৈরি করে ফেলেছি। এবার আমি সেম প্রসেসে আরেকটি চপ তৈরি করে নিব। সেমভাবে আলু দিয়ে চিকেন মাখাটা আমি হাতে নিয়ে দেন চ্যাপটা করে গোল শেপ দিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়ে নিয়েছি, গোল শেপ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফালি ডিম। এবার ভালোভাবে কোট করে আমি লম্বা শেপের একটি চপ তৈরি করে নিব। আমি কিভাবে লম্বা শেপ দিয়ে চপগুলো তৈরি করে ফেলেছি তা কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। এবার আমি সেম প্রসেসে সবগুলো চপ তৈরি করে নেব। তো এরপর যা দেখতেই পাচ্ছেন এই চপটা কিন্তু আমার প্রপারভাবে রেডি হয়ে গিয়েছে। এই তো সবগুলো চপ আমি সেম প্রসেসে তৈরি করে ফেলেছি। এবার এই চপগুলো আমি ভেজে নিব। তো এই পর্যায়ে আমি একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। এবার তেলটা আমি একটু গরম করে নিব। এবার রেখে দেওয়া বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি চপ। এবার একটি চামচের সাহায্যে চপের দুই সাইডে আমি বেসনের ব্যাটার লাগিয়ে নিব। এবার গরম করে রাখা তেলের মধ্যে চপগুলো দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি দুইটা চপ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিডিয়াম আঁচে চপগুলো ভেজে নিব। যেহেতু আমি আলু আর চিকেনটা সেদ্ধ করে নিয়েছি তাই চপ ভেজে নিতে কিন্তু আমার বেশ খানিক সময় লাগবে না। এবার আমি ভালোভাবে মিডিয়াম আঁচে চপগুলো ভেজে নিব। তো চপগুলো কিন্তু মিডিয়াম আঁচে আমি অনেকটাই ভেজে নিয়েছি। এবার ব্রাউন কালার হয়ে গেলে তুলে নিব। তো এরপর যে ব্রাউন কালার হয়ে গিয়েছে এখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে চপগুলো তুলে নিচ্ছি। এবার সেম প্রসেসে আমি বাকি চপগুলো ভেজে নেব। তো এরপর যে গরম তেলের মধ্যে আমি চপ দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে আমি চপগুলো ভেজে নিব। চপগুলোর একটা সাইড কিন্তু হয়ে গিয়েছে। এরপর যে আমি উল্টে দিচ্ছি আর কিছুক্ষণ মিডিয়াম আঁচে আমি হালকা ব্রাউন কালার করে চপগুলো ভেজে নিব। তো চপগুলো কিন্তু প্রপারভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার চলে এসেছে। এরপর যে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে চপগুলো তুলে নিব। তো তৈরি করে ফেললাম ইফতার স্পেশাল আলু দিয়ে চিকেন ডিমের চপ। এই চিকেন ডিমের চপটা তৈরি করাও যেমন ইজি আর খেতে কিন্তু বেশ মজার হয়ে থাকে। আলু দিয়ে চিকেন ডিমের চপ তৈরি করা কিন্তু খুবই ইজি, তা কিন্তু আমার ফুল ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন। আর মাশাআল্লাহ চিকেন ডিম চপটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুবই মজার হয়েছে। আমি একটি চপ ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিতরে কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আমার এই চিকেন ডিমের চপের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।